আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমরা ফেসবুকে অনেককেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকি, কিন্তু তারা আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে ঝুলিয়ে রাখে। আজকের টিউটোরিয়ালে দেখাবো যারা আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি তাদের সেই লিস্টটা আপনারা দেখতে পারবেন এবং যারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি কিভাবে সেই রিকোয়েস্টটি আপনি ক্যান্সেল করে দেবেন এ বিষয়ে থাকছে আজকের বিস্তারিত টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথে থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। এর জন্য আপনি আপনার ফেসবুক আইডিটি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে লগ ইন করে নেবেন, কারণ ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে সেটিংসগুলো ঠিকঠাক মতো পাওয়া যায়। আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। একটু উপরে লক্ষ্য করুন ফ্রেন্ডস আইকন রয়েছে, আমি ফ্রেন্ডস আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। একটু উপরে লক্ষ্য করুন সি অল নামে একটি অপশন রয়েছে, আমি সি অল অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু উপরে লক্ষ্য করুন থ্রি ডট আইকন রয়েছে, আমি থ্রি ডট আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর নিচে একটি পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে রয়েছে view sent request, view sent request অপশনে ক্লিক করে দিতে হবে। ওয়েল ফাইনালি আমরা যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করেছিলাম তারা আমাদের লিস্ট ওয়াইজ দেখাচ্ছে। আমরা যদি একটু স্ক্রল ডাউন করে আসি তাহলে এক এক করে দেখতে পারবো যাদেরকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করেছি তাদের লিস্টটি দেখাচ্ছে। উপরে দেখাচ্ছে তিনশো সাতাত্তর সেন্ট রিকোয়েস্ট, অর্থাৎ তিনশো সাতাত্তর জনকে আমরা রিকোয়েস্ট সেন্ড করেছিলাম ফেসবুকে, কিন্তু তারা কেউ আমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি, ঝুলে রেখেছে। আপনারা চাইলে এই যে ক্যান্সেল রিকোয়েস্ট অপশন রয়েছে, ক্যান্সেল রিকোয়েস্ট অপশনে ক্লিক করে করে এক এক করে তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট আপনারা ক্যান্সেল করে দিতে পারবেন। আশা করি ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।